হ্যাঁ, টুডে আজকে ট্যুর হচ্ছে আমাদের নারগুন খেজুর বাগানে। আমরা নারগুন খেজুর বাগানে আজকে ঘুরতে এসেছি দিনাজপুর সদর উপজেলা থেকে। তো দিনাজপুর সদর উপজেলা থেকে আমরা নারগুন খেজুর বাগানে যখন ঘুরতে আসি, এটি হচ্ছে বিজিবি ক্যাম্পের দক্ষিণ এবং পশ্চিম পাশে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। নারগুন খেজুর বাগানে আজকে আমরা ঘুরতে এসেছি ভোর চারটের দিকে। তো এখানে এসে যা দেখা গেল, ভোর রাতে খেজুর রস খাওয়ার জন্য অনেক পোলাপান ভিড় জমায় ভোর চারটা থেকেই। এখন আমরা যদিও ভোর চারটায় এসেছি এবং খেজুর রস আমরা খেয়েছি এবং হাজার হাজার টুরিস্টরা এখানে খেজুর রস খাওয়ার জন্য এবং খেজুর বাগান দেখার জন্য এই ভিড় জমাইতেছে ঠাকুরগাঁও নারগুন খেজুর বাগানে। তো আপনারা দেখতেছেন অনেক টুরিস্ট আসছে। তো যেহেতু ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে টুরিস্টরা একটু বেশি ভিড় জমায়। তো এখানে খেজুর রস, হ্যাঁ, কিন্তু আমি অক্টোবর মাসেও এসেছিলাম এই খেজুর বাগানটি দেখার জন্যে, বাট তখন কিন্তু খেজুরের রস সংগ্রহ করা হয়নি এবং কোনো ধরনের খেজুরের গুঁড়ো বানানো হচ্ছিল না। এখন খেজুরের তরতাজা খেজুরের ভালো রস দিয়ে খেজুরের গুড় বানানো হচ্ছে মাত্র চারশো টাকা কেজি। আপনারা দেখতেছেন এ ঘানিতে নিয়ে আখের ঘানিতে নিয়ে খেজুরের রসটাকে ভালোভাবে চুলাতে পুড়াইতেছে, পুড়িয়ে এটাকে বিশ্লেষণ করে গুড়ে রূপান্তরিত করে। এবং গুড়, এখানে যে গুড়টা পাওয়া যায় এই গুড়টা হচ্ছে পিওর গুড়, মাত্র চারশো টাকা করে কেজি দরে বিক্রি করে এই নারগুন খেজুর বাগানে। দেখেন হাজার হাজার মোটরসাইকেল এখানে দাঁড়িয়ে রাখছে। বিভিন্ন জেলা উপজেলা দূর দূরান্ত এলাকা থেকে টুরিস্টরা ঘুরতে এসেছে এই নারগুন খেজুর বাগানে। নারগুন খেজুর বাগানটি হচ্ছে পঁচিশ একর জমি নিয়ে নারগুন খেজুর বাগানটি করা হয়েছে এবং খেজুর বাগানের মধ্যে প্রায় গাছ রয়েছে পাঁচ হাজারের মতো খেজুর গাছ। এই পাঁচ হাজার খেজুর গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করে খেজুরের গুড় বানানো হচ্ছে। এই যে কলসগুলো দেখতেছেন, প্রত্যেকটা কলসের মধ্যে প্রত্যেকটা কলসে গাছের মধ্যে বাঁধা থাকে এবং ভোর রাতে গাছ থেকে নামিয়ে এই খেজুরের কলসগুলো রাখা হয় এবং অনেকে তো ফ্রেশ খেজুরের রস খায়। তো আমরা ঘুরতে এসেছি ফ্যামিলি নিয়ে, তো আপনারা দেখতেছেন। So thank you very much আমাদের টাকা
খেজুর রস কালেকশনের জন্য এই অনেক সুন্দর একটি কুটির নির্মাণ করা হয়েছে।
আমাদের দিকে তাকানোর জন্য। আশা করি আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং চা বাগান টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।
এই যে সমগ্র খেজুর বাগান থেকে রস কালেকশন করে এই কুটিরের মধ্যে রাখা।